আসসালামু আলাইকুম। আজকে আমি স্কুলে যাইনি, বাবা ডাক দেয়নি। ঘুম থেকে উঠে দেখে অনেক বৃষ্টি, কি সুন্দর। তার বন্ধুরা তো কত ফুল, কি সুন্দর। আমি কুড়ি ফুল দিয়ে খেলা করলাম। দেখো বন্ধুরা কি বৃষ্টি। আমার কোয়েল পাখি খেলা করছে। দেখো বন্ধুরা গাছ, দু গাছ, ফুল গাছ। বাহ, কত সুন্দর ফুল। বাহ, বাহ। দেখো বন্ধুরা কিভাবে বৃষ্টি পড়ছে। ওই দেখো, ওই দেখো আমার ধুন্দুল গাছ কত ফুল হয়েছে ধুন্দুল গাছে। এই দেখো কি হয়েছে, পেয়ারা এসে। এই দেখো করলা গাছ। দেখো। আল্লাহ হাফেজ।